ওয়াসালামু আলাইকা ইয়া রাহমাতুল লিল আলামিন। আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু আলা নাবিয়িহি ওয়াল ওয়াজনু ওয়াল আদলু ওয়াল ফাদলু ওয়ান নাজমু বিল জুযাম বিওয়াহদাতিহি বিকিবরিয়াইহি বিসুলতানিন ওয়া বিইতকানিন ওয়া বিঈমানিন ওয়া বায়ানিন ফি ফুরকান ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া লা নাযীরা লাহু ওয়া লা মিসলা লাহু ওয়া লা মিসালা লাহু। বেশ কম أجمل أنول له ونشهد أن سيدنا إيماننا وخطوتنا وسنادنا محمد رسول الله صلى الله عليه وسلم الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه।
এই মিয়া, কি তুমি দেখো না? এর ডিস্টার্ব দেওয়ার দরকার আছে? আপনি দেখেন কি না? এর ডিস্টার্ব দেন কেন আপনি? সে এটা আস্তে ধীরে সেটিং করুক, আর উনি তো ওই পাশে আছে, আপনি তো দেখতেছেন। আপনি শুধু শুধু একটা হট্টগোল করার দরকার নেই, কারণ এখানে সবাই ওয়াজ শুনতে আসে নাই। এখানে কেউ আসছে বক্তা আসছে বাংলাদেশ থেকে এটা দেখার জন্য, কেউ আসছে বক্তার কণ্ঠ সুন্দর কিনা দেখার জন্য, আর কেউ আসছে মাহফিল বানচাল করার জন্য। আপনি মনে করবেন না আমরা এগুলো বুঝি না, একবার নর্মাল থাকতে হবে। এখানে অনেক মিডিয়ার ভাইয়ের আছে, আপনারা কিন্তু এদের কারণে আমাকে চিনেন, ঠিক আছে না? সোশ্যাল মিডিয়া যদি আমার ওয়াজ প্রচার না করতে আপনি আমাকে চিনতেন না, এজন্য এদেরকে সম্মান করতে হবে। যদি না দেখেন মিডিয়াগুলোর কারণে একটু ডাইনে বামে লইরা দেখার চেষ্টা করেন।
আজমালাম আনওয়ালা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ঈমানানা ওয়া খুতওয়াতানা ওয়া সানাদানা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরা ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজান ওয়া কমারান মুনীরা। একটা জবান বন্ধ রাখবেন না, সবাই জবান খুলে মায়া সুরে পড়ে না আল্লাহু আকবার। এ আমার ভারতের আসাম রাজ্যের অন্তর্গত নিয়ামতপুর গুলার পার জামে মসজিদের বাৎসরিক ওয়াজ মাহফিলের বাবাজিরা, বন্ধুরা গো, ও যুবকের দল, ও মুরব্বী বাবাজিরা, আমি বললাম আল্লাহু আকবার বলার জন্য কেউ আসতে বললেন, কেউ জোরে বললেন, কিন্তু বন্ধুরা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেয় বান্দার দলেরা, ওয়াশকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। হে বান্দার দলেরা, তোমরা আমি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করো যদি তোমরা আমি আল্লাহর ইবাদত করো। আপনারা বলেন আমরা সবাই ইবাদত করি কার? এই আল্লাহরে খুশি করার জন্য একটা বার ডান হাত তুলে জোরে ডাক দেন আল্লাহ, আরো মহাব্বতের আওয়াজে ডাক দেন আল্লাহ, দুইটা হাত তুলে পড়ে নিয়া রাসূলুল্লাহ, আরো মায়া সুরে পড়ে নিয়া বলি আল্লাহ। বন্ধুরা রে আমার, আল্লাহর দেওয়া জবান দিয়ে এই জান্নাতের বাগানে বসে আল্লাহর কোরআন থেকে তেলাওয়াত করবেন। এই কোরআন তেলাওয়াত করলে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার দশটা নিয়ামত দান করে। আপনারা কেউ জবান বন্ধ রাখবেন না, জবান খুলে বলেন আল্লাহ কয়টা নিয়ামত দেয়? আরো জোরে বলেন কয়টা নিয়ামত দেয়? দুনিয়াতে দেয় চারটা, কবরে যাওয়ার আগ পর্যন্ত থেকে শেষ পর্যন্ত দেয় আর ছয়টা, এই আটটা দশটা নিয়ামত। এক নাম্বার আল্লাহ বান্দার হায়াত বাড়াইয়া দেয়, বেশি বেশি কোরআন তেলাওয়াত করলে বান্দার হায়াত বাড়ে। দুই নাম্বার বান্দার রিজিক বাড়াইয়া দেয়, তিন নাম্বার বান্দার অভাব দূর করে দেয়, চার নাম্বার বান্দার অসুস্থতা থেকে শেফা দান করে। এজন্য আসেন আমরা সবাই আল্লাহর কোরআন তেলাওয়াত করিয়া জোরে জোরে পড়ে ফি শান হাবিবিহি ওয়া মাহবুবিহি ওয়া মা'শুকিহি মুখবিরান ওয়া আমিরা ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা ওয়া আলা আলিহি। এ আওয়াজ বন্ধ রাখবেন না, একটু মহাব্বতের আওয়াজে নবীদের উপরে দরুদ শরীফ পড়েন। আল্লাহুম্মা ওয়া আলা আলিহি। আপনারা বলেন দুরূদ শরীফ আদায় করলে লাভ আছে না নাই? আমার নবী রহমাতুল লিল আলামিন নবী আমার বলে উম্মত, আমি নবীর প্রতি যেই ব্যক্তি একবার দুরূদ শরীফ পড়বে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাটার জন্য আল্লাহ তাআলার অসংখ্য নিয়ামত অসংখ্য বরকত দান করে দিবে। এ মুমিন মুসলমানের দলেরা, শুধু অসংখ্য নিয়ামত অসংখ্য বরকত দান করবেন না, আমার নবী বলে উম্মতের আমলনামা যখন মিজানের পাল্লার মধ্যে ওজন করা হবে গো, ওই ওজন করার সময় উম্মতের নেক আমল হবে কম, বেশি হবে বদ আমল। ওই বদ আমল গুলার কারণে, গুনার কারণে উম্মতে মুহাম্মদী গুলা ময়দানে মাশরে আটকা পড়ে যাবে। আমার নবী রহমাতুল লিল আলামিন নবী আমার ডাক দিয়ে বলে, উম্মত, যখন তোমরা হাসরের ময়দানে আটকা পড়ে যাবে, ওই কঠিন মুসিবতে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমি নবীকে কাল হাসরের ময়দানে পশ্চিম দিক থেকে আমি নবীকে আগমন করাইবে। আমি নবী যখন হাসরের ময়দানে আগমন করব গো, তখন আমি তাকে দেখব আমার লক্ষ লক্ষ কোটি কোটি গুনাহগার উম্মত দাঁড়িয়ে আছে। আমি এদেরকে দেখে আমি তাকে দেখব এতিম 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 একটা ভাব লাগে আমার উম্মতদেরকে দেখতে। মা মারা গেলে, বাবা মারা গেলে যেমন ভাবে সন্তানের মুখে এতিম এতিম একটা ভাব পড়ে থাকে, ওই সন্তানগুলো ওই উম্মত গুলার চেহারার মধ্যে এমন ভাব থাকবে। নবী আমার বলে, উম্মত, ও উম্মতের দলেরা, তখন আমি আমার আল্লাহর কাছে জিজ্ঞেস করব, আল্লাহ এই উম্মতের অবস্থা কেন এমন? বলে আপনার এই উম্মত গুলা জাহান্নামে গেছে। বলে তাইলে জান্নাতে গেল কারা? বলে যারা দুনিয়াতে ইবাদত করেছে, নেক আমল করেছে, তারা জান্নাতে চলে গেছে। ও আল্লাহ গো, উম্মত তো যারা জান্নাতে গেছে তারা বেঁচে গেল, কিন্তু যারা জান্নাতে যাইতে পারে নাই তারা তো বড় কষ্টের মধ্যে আছে। আল্লাহ, তাদের আমলগুলাকে আপনি ওজন করেছেন? আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসবে, ক্বালু বালা, হ্যাঁ ওজন করা হয়েছে। ও আল্লাহ গো, উম্মতের আমলগুলা আরেকবার ওজন।
করেন না, তখন আমি আপনি গুনাহগার বান্দা, গুনাহগার উম্মতদের আমলগুলো আরেকবার ওজন করা হবে। একদিকে গুনাহ থাকবে, একদিকে সওয়াব থাকবে। আপনার আমার গুনাহ হবে বেশি, সওয়াব হবে কম। আমাদের আমলনামার পাল্লাটা উপরের দিকে উঠে থাকবে। আমার নবী বলে, ওই সময় আমি নবীর আস্তান মুবারকের পকেট মুবারকের ভিতর থেকে একটা সাদা রঙের কাগজের টুকরা বের করে আমি ওই দাড়ি পাল্লার মধ্যে দিয়ে দিব, যেটার মধ্যে উম্মতের আমলনামা কম। এবার উম্মতের আমলনামাটা থরথর করে নিচের দিকে নামতে থাকবে। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবী গো, একটা কাগজের টুকরা দিয়ে দিবেন। ওই কাগজের টুকরাটার মধ্যে কি লেখা থাকবে? আমার নবী বলে, ওই কাগজের টুকরার মধ্যে একবার লেখা থাকবে সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, শুধু আমি নবীর প্রতি একবার দুরূদ শরীফ লেখা থাকবে। ও নবী গো, একবার দুরূদ লেখা থাকার কারণে যদি উম্মতের নেক আমলের পাল্লা বাড়ি হইয়া যায়, তাহলে বেশি বেশি দুরূদ শরীফ পড়লে কি লাভ হবে? আমার নবী কয় অনেক বেশি লাভ হবে। এবার আমার নবীর সাহাবী হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, নবীজি, আমি আমার জীবনের দুই ভাগের এক ভাগ সময়, দিনের দুই ভাগের এক ভাগ সময় আমি আপনি নবীর প্রতি দুরূদ শরীফ পড়ব। আমার নবী কয় আলহামদুলিল্লাহ, তবে তার চাইতে বেশি দুরূদ পড়তে পারলে আরো বেশি সওয়াব। ও নবীজি, আমি আমার দিনটাকে তিন ভাগ করলাম, দুই ভাগ আপনি নবীর প্রতি দুরূদ পড়ব আর এক ভাগ আমি আমার কাজ করব। নবী বলেন আলহামদুলিল্লাহ, এর চাইতে বেশি দুরূদ পড়লে আরো বেশি সওয়াব। ইয়া রাসূলুল্লাহ, আমি আমার জীবনটার সময়টাকে আমি চার ভাগ করব, তিন ভাগ আপনি নবীর প্রতি দুরূদ পড়ব, এক ভাগ আমি আমার সময় কাটাবো, জীবন কাটাবো। আমার নবী বলে তার চাইতে বেশি হলে ভালো হয়। সাহাবী আনাস ডাক দিয়া বলে, নবীজি, ও দয়ার নবী, মায়ার নবীজি, আমি আমার জীবনের সারা সময় আপনি নবীর দুরূদ কাটাবো। আমার নবী বলে ফাদাখালাল জান্নাতা, তুমি জান্নাতি, তুমি জান্নাতি। জানতে চাই উম্মতের দলেরা, আমার নবীর উপরে এত বেশি দুরূদ শরীফ আদায় করলে আমরা সবাই যদি আদায় করি আমাদেরকে আল্লাহ জান্নাত দিতে পারে কি পারে না? এই জন্য কেউ জবান বন্ধ না রেখে মুহাব্বতের আওয়াজে জোরে জোরে দুরূদ শরীফ আদায় করেন। আল্লাহুম্মা সাল্লি
মাইক নাই, আমার ওই মোবাইলটা দাও,
মুহাম্মাদ ওয়া আলা, আর জবান খুলে মুহাব্বতের আওয়াজে বলে আল্লাহুম্মা সাল্লি
ডাটা চালু নেই।
আবার আসবে।
মুহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদিনা। চিন্তা করে দেখো রে মন, রাতের গভীর নিশীতে আসবে যাইতে হবে অন্ধকার কবরে। আল্লাহুম্মা
বিয়া করেন যাইতো না সবাই।
মুহাম্মদ ওয়া আলা আলি।
দাঁড়াও, দাঁড়াইয়া।
প্রেমেরই সর্বধারা তোমারই জন্যে মতোয়ারা, আমি হতে পারি ঘর বাড়ি ছাড়া, শুধু তোমারই জন্যে হে রাসূল, তোমারই জন্যে মন কাঁদে, আখি কাঁদে, ভুবন কাঁদে, শুধু বেদনা হৃদয়ে মোর বাসা বাঁধে, ভুবন কাঁদে। আল্লাহুম্মা পড় দরুদ নবী মুস্তাফাই গো সময় যায়, পড় দরুদ নবী মুস্তাফাই।
পড়তে চাই, পড়তে চাই।
ঘুরে পড়েন, পড় দরুদ নবী মুস্তাফা I go সময় যায়, পড় দরুদ। একটি দুরুদ পড়িলে দশটি গুনাহ যায় ঝরে, দশটি নেকি হয় আমল নামায়। তাই তো সকল মুমিন ভাই নবীর দুরুদ পড় সর্বদাই, দুরুদ পড়লে গুনাহ পাবে মাফ রে মুমিন ভাই, পড় দরুদ নবী ফাই, বলেন পড় দরুদ নবী।
মুমিন ভাই পড় দরুদ নবী মুস্তাফায়, পড়িয়া হযরত বিল্লাল প্রেমেতে হইয়া মাতাল, শৈল কত মায়ার জ্বালা তো বিলালের পবিত্র ওই মুখে নবীর দুরূদ পড়ে হইল সে যে ইসলামের প্রথম মুয়াজ্জিন। হায় রে সময় যায় পর দুরুদ নবী মুস্তাফা। আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি। সবাই মুহাব্বতের আওয়াজে একটু জিকির করেন, লা ইলাহা লা লা ইলাহা হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ। বলেন হাসবি লা মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু পর নূর লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা লা ইলাহা আল্লাহ ছাড়া মাবুদ নাই, আমার নবীজি ছাড়া ও পাই নাই। ওই নবীকে পাইতে হইলে বলেন ওই হইলে অলি আল্লাহর দয়া চাই, লা ইলাহা লা লা ইলাহা। নামাজ রোজা চাই রহনা, কেহ মা বাবার খেদমত চাই রহনা। বলেন নামাজ না কেহ মা বাবার খেদমত চাই রহনা, আমার নবীর দরুদ বইল না, আমার ন নাই, আমার নবী তোমায় বলবে না। লা ইলাহা লা লা ইলাহা লা
ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার মুমিন মুসলমানের দলেরা, ও আমার বন্ধুরা, আপনারা বলেন আপনাদেরকে এত হাজার মানুষ যে আপনারা উপস্থিত হয়েছেন, আপনাদের কি কেউ টাকা দিয়া ভাড়া কইরাই না বসাইছে? তাবারুক খাওয়ার আশায়, সিন্নি খাওয়ার আশায় বসছেন? না না, কেন বসলারে মুরব্বীর দলেরা, কেন বসলারে যুবকের দলেরা? ও হুজুর গো, আমরা দুনিয়ার জমিনের মধ্যে অনেক গুনাহ করেছি, আমরার গুনার কোনো অভাব নাই, আমরার গুনার খবর আমরার মা জানে না, যদি জানতো সন্তান বলে পরিচয় দিত না। আরে সবার কথা বাদ দিলাম, আমি শামীম রেজার গুনার খবর আপনারা জানেন না। যদি আমার গুনার খবর জানতেন আমার মাহফিলের মধ্যে আপনারা প্রধান অতিথি বানাইতেন না, বাংলাদেশ থেকে কষ্ট করে আনতেন না। ও আল্লাহ গো, আমি এত পাপী, আমি এত গুনাহগার, আপনি আমার এত এই জায়গার মধ্যে বসাইছেন, কই আপনি তো আমার কপালে লিখে দেন না আমি মিথ্যাবাদী, আমার কপালে লিখে দেন না আমি গুনাহগার। আল্লাহ এত দয়াবান, আল্লাহ এত মায়াবান, কিন্তু আমার আল্লাহ কয় ইন্না বাতুসা রব্বিকা লাশাদীদ, নিশ্চয় আল্লাহর ধরা হইল শক্ত ধরা। আল্লাহ যদি আপনারে আমার শক্ত করে ধরে ফেলে তাইলে আমরা কিন্তু বাঁচতে পারবো না। ও মুসলমানের দল, কিন্তু জীবনে তো আমরা অনেক গুনাহ করলাম। এখানে আমার অনেক দাড়ি পাকা মুরব্বীরা আছেন, অনেক যুবক ভাইয়েরা আছেন, অনেক পর্দার অন্তরালের মা বোনেরা শুনতেছেন। মা গো মা, জীবনে তো অনেক গুনাহ করলা। এ মুরব্বীরা একবার বুকটাতে হাত দিয়া বলেন, আপনার গুনাহ যদি আপনার ছেলে দেখতো আপনার বাপ কইয়া ডাকতো না। এ যুবকেরা একটাবার চিন্তা করে দেখো, তোমার গুনাহ যদি তোমার মা বাবা সন্তান দেখতো তোমার পরিচয় দিত না। কিন্তু আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা সবার গুনাহগুলা গোপন রাখছে। ও আল্লাহ, গুনাহগুলা কি আপনি মাফ করবেন না? আমার নবী রহমতের নবী আমার বলে, লিকুল্লি শাইইন সিকালা, প্রত্যেকটা বস্তুকে পরিষ্কার করার এক একটা যন্ত্র আছে। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমরা তো অনেক গুনাহ করলাম, আমাদের বাম স্তনের দুই আঙ্গুল নিচে সাদা একটা গোশতের টুকরা, যেটার নাম হলো লতিফে কলব, এটার মধ্যে তো আমাদের গুনার কোনো অভাব নাই। ও নবী গো, আমাদের কলবের ময়লাটি পরিষ্কার করার যন্ত্রটার নাম কি? আমার নবী ডাক দিয়ে কই ওয়াসে কালাতিল কুলুবি যিকরিল্লাহ, কলবের ময়লাগুলা পরিষ্কার করার যন্ত্র নাম হলো আল্লাহ নামের জিকির। ও মুসলমান ভাইয়েরা বাবারা, আপনারা সোশ্যাল মিডিয়া ইউটিউবের মধ্যে আমরা কুমিল্লা এবং বাংলাদেশের বক্তাদের জিকির আজকারগুলা শোনেন। আমি আজকে আপনাদেরকে জীবনের গুনাহগুলা মাফ করানোর জন্য মুহাব্বতের সাথে নিজের চোখটা বন্ধ করে দিয়ে নিজের কলবের দিকে খেয়াল করে একটু আল্লাহ আল্লাহ জিকির করবেন। আর আমি মাঝে মাঝে একটু মান কাবাত পড়বো, শান করব, আপনারা আল্লাহ আল্লাহ বলা বন্ধ করবেন না। সবাই জবান খুলে এক তালে এক সুরে আল্লাহ আল্লাহ করবেন। যদি তাল নষ্ট হয়ে যায় আমার সঙ্গে সুর মিলে একসাথে জিকির করবেন। আর সবাই জোরে জোরে ডাকবেন আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল। আখিরাতে পার করিবেন ফুল সে রাতের পোগল মারহাবা। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল। আখিরাতে পার করিবেন ফুল সে রাতের কোল মাশাআল্লাহ। আল্লাহ যেই দিন কাজী হবে নফসি নফসি বলবে সবে মারহাবা। সেই দিন তোমায় পার করবে কে, সেই দিন তোমায় পার করবে কে ফুল সে রাতের কোমর। আখে রাতে পার হবি তুই ফুল সে রাতের কোমর। মাশাআল্লাহ আল্লাহ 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 নবী নবী কইরা আমার মরণ যেন হয় গো নবী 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 কইরা আমার মরণ যেন হয় মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ আপনি মেঘর বান গো নবীজি, আপনি মেঘর বাগান ও গো নবীজি, আপনি মেঘর বাগান মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ নয় নেই একবার দেখিলে দৌড়াইতাম পরাণ। ও গো নবীজি আপনি মেঘর বাগান মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ আপনি আল্লাহর প্রিয় গো হাবিব, আপনি দয়া বাগান মারহাবা। আল্লাহ আপনাকে দেখাইতে গো আল্লাহ বানাইছেন জাহান। ও গো নবীজি আপনি মেঘের বাগান মারহাবা। আল্লাহ আল্লাহ কত কষ্ট করছ গো নবীজি ও গোদের ময়দান মারহাবা। দন্ত মুবারক শহীদ করল কাফের বেঈমান। ও গো নবীজি আপনি মেঘের বাগান মারহাবা। আল্লাহ আল্লাহ দয়াল রে তোর প্রেম জালা আমার অন্তর পইরা কালা টান্টু সাগো, আমার অন্তরেতে গইয়া গইয়া জলে। মাশাআল্লাহ। আল্লাহ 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 হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।